Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে গাড্ডাগুলো কিসের জন্য খোঁড়া হয়েছে। তো আজকে দেখতে পাবে কিসের জন্য খোঁড়া হয়েছে। তো আজকে আজকে আমাদের ঢালাই মেশিন চলে এসেছে। তো চলো আমাদের ঢালাই মেশিন দেখাই তোমাদেরকে, ব্যাক ক্যামেরা করা যাক। দেখতে পাচ্ছ ঢালাই মেশিন চলে এসেছে আমাদের। এটা পাইপ সেট হচ্ছে, দেখতে পাচ্ছ গাড্ডা গাড্ডা ঢেলে দেবে। তো এখন সে মেন মেশিনটা এখন আসেনি, মেন মেশিনটা আসবে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা আজকে আমাদের পিসিসি ঢালাই হবে। দেখতে পাচ্ছ সব সেট করছে পাইপগুলো, আর পাইপ দেখতে পাচ্ছ লাইট করে দিয়েছে, আর গাড্ডাগুলো পানি ঢালছে দেখতে পাচ্ছ পাইপ দিয়ে। মেশিনটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাবো পাইপ কীভাবে সেট করছে। পাইপ সেট করছে এখানে। তো আমাদের গাড্ডায় পানি দেওয়া শেষ হয়ে গেল, পাইপ সেট হচ্ছে। এখন আমাদের ঢালাই মেশিনটা ঢুকবে, তো ঢালাই করা হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি গাইজ আমাদের পাইপ সেট করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের ঢালাই মেশিন এইমাত্র আসলো। তো এখন ঢালাই শুরু হবে আমাদের। তো আজ ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ গাড়ি। তো আমাদের বাড়ির মালিক, ইঞ্জিনিয়ার সব চলে এসেছে। তো ফাইনালি গাইজ আমাদের ঢালাই শুরু হয়ে যাচ্ছে। পাইপ নিয়ে ঢালাই করছে, পাইপ আসবে, ফার্স্টে পানি দেওয়া হবে, তারপরে গাছ আমাদের ঢালাই ঢালবে।
তো ফাইনালি গাইজ আমাদের ঢালাই শেষের দিকে, তো এই গাড্ডাটাই শেষ। তো দেখো কীভাবে ঢালে। ফোন করছে, ফোন করছে অবিন।